এবার আসি আমরা চ্যাপ্টার নাইন, পিএসসি রিটেন সিলেবাসের চ্যাপ্টার নাইন লিখো। পিএসসি রিটেন সিলেবাসের চ্যাপ্টার নাইন খুবই গুরুত্বপূর্ণ এবং প্রচুর প্রশ্ন আসে এটা থেকে, এবং যাদের ফরেন ক্যাডার চয়েস আছে তাদের জন্য এই চ্যাপ্টার পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার নাইন লিখো ফরেন পলিসি, এবং এইবার এই চ্যাপ্টার থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন তোমরা রিটেনে পাবা, গ্যারান্টি পাবা তোমরা রিটেনে। কি কি প্রশ্ন আসবে আমি সেটাও বলে বলে দিব, ঠিক আছে? কোথাও গিয়ে বলো না যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, ঠিক আছে? এগুলো আমরা অ্যাজিউম করি এই ধরনের প্রশ্ন আসতে পারে। তো ফরেন পলিসি তোমরা যদি চ্যাপ্টারটা দেখো, এখানে কিন্তু ভাগ করা আছে যে ফরেন পলিসি গোলস ডিটারমিনেন্টস একটা প্রশ্ন, তারপরে আছে ন্যাশনাল পাওয়ার মানে কি জাতীয় শক্তি। তো জাতীয় শক্তি বলতে আমরা কি বুঝি আসলে? জাতীয় শক্তি বলতে আমরা বুঝি যে কি কি শক্তি আছে ওয়ার্ল্ডে, ঠিক আছে? নর্থ পোল সাউথ পোল এরকম না, ঠিক আছে? জাতীয় শক্তি হচ্ছে ওয়ার্ল্ডে এই মুহূর্তে শক্তিশালী জাতীয় শক্তি বলা হয় আসলে চারটাকে বা চারটা অংশকে। একটা হচ্ছে ইউএসএ তোমরা জানো, একটা হচ্ছে চায়না, ঠিক আছে, একটা হচ্ছে গিয়ে আমাদের যেটা আছে আমাদের সাউথ, সেটা সেটা একটা শক্তি, ঠিক আছে। একটা শক্তি হচ্ছে তোমার ইউরোপে যারা আছে ওরা একটা শক্তি, বা রাশিয়াকে বলতে পারো একটা শক্তি, মানে ইউরোপ ধরে আর কি রাশিয়া। তো ইউরোপ যদি বাদও দিই তাহলে রাশিয়া, চায়না, ইউএসএ আর হচ্ছে সাউথ। সাউথ মানে কি? সাউথ মানে কিন্তু শুধুমাত্র যে আমরা, এটা না, আমরা হচ্ছে সাউথ ইস্ট। সাউথ মানে হচ্ছে জাপান, সাউথ মানে হচ্ছে ইন্ডিয়া, সাউথ মানে বাংলাদেশ, সাউথ মানে কিন্তু ব্রাজিল, সাউথ এগুলো কিন্তু সাউথ। অর্থাৎ ব্রিক্সের যে কান্ট্রি গুলো এখানে শক্তিতে নাই সেগুলো কিন্তু সাউথ হবে। চারটা পোল, জাতীয় শক্তি মানে আমি পোলের কথা বলছি। এখন যদি জাতীয় শক্তি প্রশ্ন আসে, তোমাকে প্রথমে লিখতে হবে না জাতীয় শক্তি কাকে বলে, রাষ্ট্রবিজ্ঞানীদের মতো জাতীয় শক্তি কোনটা কোনটা জাতীয় শক্তি, কেন জাতীয় শক্তি, তারা কখন জাতীয় শক্তি হয়েছে এবং তারা কোথায় কোথায় তাদের শক্তি অ্যাপ্লাই করতেছে। ইউএসএ তাদের শক্তি, জাতীয় শক্তির আনসার যখন তোমরা লিখবা, এটা একটু বলে দিই যাতে তোমরা আসলে গেস করতে পারো। জাতীয় শক্তির আনসার লিখলে তাদের কয়েক ধরনের শক্তি লিখতে হবে। প্রথমত অর্থনৈতিক শক্তি, তারা অর্থনৈতিকভাবে কতটা ডমিনেন্ট করতেছে, অর্থনৈতিকভাবে ডমিনেন্ট করতেছে ব্যাখ্যা করবা কিভাবে, তাদের বিভিন্ন দেশের সাথে ট্রানজেকশন কেমন আছে, তারপর তাদের কারেন্সির ক্ষমতা কতটুকু আছে, তাদের কারেন্সিতে ওয়ার্ল্ডের কি কি এক্সচেঞ্জ হয়, এগুলা তোমাদেরকে, এগুলো হচ্ছে তাদের অর্থনৈতিক শক্তি। তারপরে দ্বিতীয় নাম্বারে ইম্পর্টেন্ট হচ্ছে তাদের সামরিক শক্তি, তৃতীয় হচ্ছে তাদের পপুলেশন শক্তি, চার নাম্বার হচ্ছে তাদের জিওগ্রাফিক্যাল শক্তি, ঠিক আছে, এগুলো হচ্ছে জাতীয় শক্তি। হুম পাঁচ নাম্বার হচ্ছে তাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনকে প্রভাবিত করা শক্তি। তো এই হচ্ছে জাতীয় শক্তির বর্ণনা এবং এই হচ্ছে জাতীয় শক্তির চারটা পোল। এই চারটা পোল নিয়েই কিন্তু তোমার প্রশ্ন আসবে যে চারটা পোলের মধ্যে আহ কোন কোন পোল কি কি পরিমাণ শক্তি আছে এবং তারা কোন কোন অর্গানাইজেশনের আন্ডারে আছে। যেমন ব্রিক্স একটা শক্তি, ব্রিক্স এর আন্ডারে যারা আছে তারা একটা শক্তি, ঠিক আছে। এরপরে দেখো সিকিউরিটি স্ট্র্যাটেজিস, মানে কোন বাংলাদেশের নিরাপত্তা কৌশল কেমন হবে, ভারতের নিরাপত্তা কৌশল কেমন, ইউএস এর নিরাপত্তা কৌশল কেমন, রাশিয়ার নিরাপত্তা কৌশল কেমন, এগুলা নিয়ে ফরেন পলিসিতে প্রশ্ন আসবে। তারপর আসবে জিও পলিটিক্স এন্ড এনভায়রনমেন্টাল ইস্যুস, অর্থাৎ আমাদের সাথে যাদের জিও পলিটিক্স এর ইস্যু আছে, কার কার আছে, ইন্ডিয়ার আছে, চাইনার আছে, চাইনা মানে মিয়ানমারের কথা বলতেছি, তারপরে হচ্ছে তোমার ইউএসএ আছে বঙ্গোপসাগরের কাছাকাছি, তো আমাদের সমুদ্র বন্দর আছে, তো এই বিষয়গুলা জিও পলিটিক্স। তারপরে আমাদের সাথে ভূমি নিয়ে হচ্ছে ইন্ডিয়ার আছে, সেখানে আহ কিছু বিষয় থাকবে। তারপরে হচ্ছে দেখো ইকোনমিক ডিপ্লোমেসি, হুম অর্থনৈতিক ডিপ্লোমেসি, যেটা অর্থনৈতিক ডিপ্লোমেসির মধ্যে আমাদের সাথে কার কার অর্থনৈতিক সম্পর্ক আছে, সেখানে তোমরা কি কি পড়বা, ইউএস এর সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক কেমন আছে, ইউরোপের সাথে কেমন আছে, রাশিয়ার সাথে কেমন আছে, ইন্ডিয়ার সাথে কেমন আছে। হ্যাঁ, এই চারটা দেশ পড়লেই হবে যে এই চারটা দেশের সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক কেমন আছে। ধীরে ধীরে কমে যাচ্ছে, ঠিক আছে। তো চারটা দেশের সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক কেমন আছে এবং সেগুলো ব্যাখ্যা করতে হবে, কার সাথে আমরা অর্থনৈতিক সম্পর্কে লাভবান আছি, কার সাথে লাভবান নাই। তো এটা হচ্ছে আমাদের <clears throat> economic diplomacy. এরপর হচ্ছে ম্যান পাওয়ার এক্সপোর্টেশন, আমরা কোথায় ম্যান পাওয়ার এক্সপোর্ট করতে পারি, আমাদের মিডল ইস্টে কত যায়, ইউরোপে কত যায়, ইউএসএ তে কত যায়, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। তো এখান থেকে দেখো thirty five, forty one, forty five এগুলাতে প্রশ্ন আসছে, পররাষ্ট্রনীতি কি, পররাষ্ট্রনীতির উদ্দেশ্য কি, মূলনীতি কি, দুর্বলতা কি কি আছে, সীমাবদ্ধতা কি কি আছে। থার্টি ফাইভ এর প্রশ্ন আসে জাতীয় স্বার্থ সংরক্ষণে বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল নিয়ামক ব্যাখ্যা করুন, বা বাংলাদেশের পররাষ্ট্রনীতির নিয়ামক সমূহ থার্টি সেভেন আসছে। সুতরাং তোমাকে ডিটারমিনেন্টস সমূহ পড়তে পড়তে হবে যে কোথায় কোথায় নিয়ামক সমূহ আছে, পররাষ্ট্রনীতি কি আসলে, পররাষ্ট্রনীতির মূল বিষয়টা কি কোথায় পাবা, পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাবা যে পররাষ্ট্রনীতির মূল বিষয়গুলা, পররাষ্ট্রনীতিগুলা কোথা থেকে আসছে বা পররাষ্ট্রনীতি কিভাবে নির্ধারিত হয়, এই বিষয়গুলো সেখান থেকে তোমাকে নোট ডাউন করতে হবে, আমিও পড়াবো। তারপরে বাংলাদেশের সাথে এই চারটা পাঁচটা দেশের সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, সামরিক সম্পর্ক, এই বিষয়গুলো তোমরা পড়বা, তাহলেই হচ্ছে এখান থেকে আসবে। তারপর দেখো শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর ভূমিকা, শান্তিরক্ষা মিশনে পুলিশের ভূমিকা, হ্যাঁ, অর্থনৈতিক গুরুত্ব কতটুকু শান্তিরক্ষা মিশনের, এগুলো প্রশ্ন আসে। তারপরে হচ্ছে রোহিঙ্গা ইম্পর্টেন্ট ইস্যু, যে রোহিঙ্গাকে ফেরত পাঠানোর বিষয়ে আমাদের কি কি কাজ করতে হবে, আমাদের আরো কি কি উদ্যোগ নিতে হবে রোহিঙ্গাদের নিয়ে, এখান থেকে একটা প্রশ্ন আসবে, আবারও আসতে পারে। লাস্ট আসছিল ফর্টি ওয়ানে, সুতরাং রোহিঙ্গা ইম্পর্টেন্ট ফর্টি সিক্স এর জন্য। তো রোহিঙ্গা ইস্যু নিয়ে তোমরা প্রশ্ন বানাবা, সেখানে রোহিঙ্গা কবে আসছে, কতজন আছে, রোহিঙ্গারা কোথা থেকে আসছে, ওদের জাতিসত্তা কি, কিভাবে জাতিগতভাবে ওরা উৎপত্তি হয়েছে বাংলাদেশে, ওরা এখন কোথায় আছে, সেগুলাকে কোন কোন অর্গানাইজেশন দেখভাল করতেছে, হুম তারা আমাদের অর্থনীতির উপর কতটুকু বোঝা, তারা আমাদের পরিবেশের উপরে কতটুকু ইম্প্যাক্ট ফেলতেছে, আমাদের সমাজের উপরে কতটুকু ইম্প্যাক্ট ফেলতেছে, নিরাপত্তা ইস্যুতে কতটুকু ইম্প্যাক্ট আছে, তাদেরকে ফেরানোর জন্য, রিপাট্রিয়েট করার জন্য আমরা আসলে কোন কোন অর্গানাইজেশনের সাথে কথা বলছি, সেখানে জাতিসংঘ কি কাজ করতেছে, ইউএনএইচসিআর কি কাজ করতেছে, হ্যাঁ, তারপরে হচ্ছে রেড ক্রিসেন্ট কি কাজ করতেছে, সবগুলা ব্যাখ্যা কিন্তু তোমার রোহিঙ্গা ইস্যুতে আসবে। তারপরে আমাদের সফলতা, ব্যর্থতা, আরো কি করা দরকার, চাইনার ভূমিকা কি, মিয়ানমারের সে কি, ইন্ডিয়া কি কি বলতেছে, আন্তর্জাতিক আদালতে মামলা কারা করতেছে, আর্জেন্টিনাই বা কেন মামলা করতেছে, সবকিছু মিলে এই প্রশ্নটা তোমার রেডি হবে। তারপর রোহিঙ্গা গেল। তারপর হচ্ছে ভূ রাজনীতি, জিও পলিটিক্স এর ক্ষেত্রে বাংলাদেশ, ভারত, চায়না এর মধ্যে সম্পর্কটা কেমন। এর মধ্যে সম্পর্কটা হচ্ছে আমাদের সমুদ্র বন্দর কেন্দ্র করে, ঠিক আছে, ঠিক আছে, যে বাংলাদেশে কিন্তু চায়নার ইনভেস্ট আছে, বাংলাদেশে ভারত ট্রানজিট পাচ্ছে, আহ বাংলাদেশে সমুদ্র বন্দরে চায়না আগ্রহী, এরকম একটা পজিশনে বে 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 অফ বেঙ্গল তো মানে বাংলাদেশ তো হচ্ছে একটা বেতে আছে, সুতরাং আহ, এই বিষয়গুলা কিন্তু তোমাদের প্রশ্নে আসতে হবে যে ভারত, বাংলাদেশ, চায়না এই তিনটা সম্পর্ক কীভাবে আসলে ব্যালেন্স হয়। তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যদিও এটা পুরোনো প্রশ্ন, তারপরেও এটা পড়তে হবে। যুদ্ধ তো, যুদ্ধের অর্থনৈতিক প্রভাবগুলা কি, কোথায় কোথায় যুদ্ধ হচ্ছে, তাদের অর্থনৈতিক প্রভাবগুলা কি, যুদ্ধের কারণে বাংলাদেশের অর্থনীতি কি পরিমাণ ফেস করতেছে, ওয়ার্ল্ড ইকোনমিক্স কি পরিমাণ ফেস করতেছে, সবকিছু প্রশ্ন আসবে। এই হচ্ছে চ্যাপ্টার নাইন। অনেকগুলো প্রশ্ন বলে ফেলছি, তার মধ্যে তুমি যদি অর্ধেক প্রশ্ন প্রস্তুতি নাও, তুমি অ্যাটলিস্ট একটা দুইটা প্রশ্ন, দুইটা আসলে একটা কমন পাবা বা দুইটাই কমন পাইতে পারো। এখান থেকে হচ্ছে এই হচ্ছে টোটাল প্রশ্নের সিরিয়াল।